আজকের থালিটা দেখেই বুঝতে পারছো একদম একটা সিম্পল থালি, নিরামিষ থালি বলতে পারো। আর গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট, তেল মশলা ছাড়া একদম সিম্পল একটা থালি। তো এখানে আছে ভিন্ডি ডাল, মুচমুচে বেগুনি ভাজা আর বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা গরম ভাতে ঘরে বানানো গাওয়া ঘি। তো চলো এক এক করে প্রত্যেকটা রেসিপি আমরা তোমার সাথে শেয়ার করে নিই। ফার্স্টে ভিন্ডি ডালের জন্য কিন্তু মুসুর ডালটা আমি একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রেখে নিয়েছিলাম। এরপরে দেখো এই ভিন্ডিগুলো বা পাতিকতা ঢ্যাঁড়স, ঠিক আছে, ঢ্যাঁড়সগুলোকে এরকমভাবে লম্বা লম্বা করে ভেজে নিয়েছি একটু হালকা নুন হলুদ দিয়ে। এরপরে ওই তেলেই কিন্তু আমরা রাঁধুনি ফোড়ন দিচ্ছি। আচ্ছা, এই রাঁধুনি ফোড়নটার জায়গায় কিন্তু তোমরা জিরে ফোড়নও দিতে পারো। যাদের রাঁধুনিতে অ্যালার্জি আছে তারা কিন্তু এখানে গোটা জিরে ফোড়ন দিতে পারো, শুকনো লঙ্কা আর এই পেঁয়াজ পেঁয়াজ ঠিক আছে। তোমরা কিন্তু পেঁয়াজটাও স্কিপ করতে পারো যদি মনে হয় যে পেঁয়াজ খাবে না, কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে যদি তোমরা এই ডালটাকে সাঁতলাও তাহলে কিন্তু এর টেস্টটা অনেকটা মানে বেড়ে যাবে। তো ব্যাস আর কিছুই না, এবার স্বাদ মতো নুন দিয়ে দিলেই কিন্তু ডাল আমার কমপ্লিট, ভিন্ডি ডাল কমপ্লিট। গরম ভাতে এই ডাল দিয়ে কিন্তু পুরো ভাত মেখে খাওয়া যায়, সাথে শুধু যদি কিছু ভাজাভুজি থাকে তো ব্যাস আর কিচ্ছু লাগবে না। তো চলো ভিন্ডি ডাল কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপটা হচ্ছে খুবই ইজি, বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা। তো তার জন্য আমি আলুগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি, আর শুধু লেগেছে এখানে আমার কাঁচা তেল আর এখানে স্বাদ মতো নুন, আর বড়িগুলো দেখো এখানে লাল লাল করে ভেজে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা ভাজা। তোমরা যেমন ঝাল খাবে সেরকম শুকনো লঙ্কা নেবে। হ্যাঁ, আর যেটা এখানে আমার দেওয়া হয়নি সেটা হচ্ছে গোটা জিরে ভাজা, আমার বাড়িতে ছিল না বলে ওটা স্কিপ করা হয়েছে। তোমরা কিন্তু এটা অ্যাড অন করবেই, ঠিক আছে, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। তো ব্যাস সিম্পল, এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে আমি আলু সেদ্ধটা মেখে নেবো, তাহলেই বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা হয়ে গেল। এরপরে আসছে কিন্তু মুচমুচে বেগুনি ভাজা, যার জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে বেসন, আর এখানে আমি ইউজ করেছি কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা নয়, ঠিক আছে, এতে কিন্তু খুব মুচমুচে হয়। আর এখানে নিয়ে নিচ্ছি একটুখানি লাল লঙ্কা গুঁড়ো, মানে যেটা ঝালটা। আচ্ছা, তোমরা মুচমুচে করার জন্য কিন্তু চাল গুঁড়ো ইউজ করতে পারো। আচ্ছা, এখানে নিয়ে নিলাম কালো জিরে, আর একটু মশলা নিয়ে নেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিই একটু, বেশ একটু মশলাদার হয় খেতে। আর স্বাদ মতো নুন দিয়ে আর একটু হলুদ দেবো কালারটা যাতে আসে। দিয়ে পরে এটা ভালো করে কিন্তু একটা মানে ঘন ব্যাটার করব, লিকুইডই ব্যাটার কিন্তু করব না, ঠিক আছে। তো ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো। এরপরে সাদা তেলে দেখে নাও, ব্যাটারটা দেখে তোমরা মানে ব্যাটারটা দেখানো হয়নি কিন্তু তার এখানে দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ঘন হবে ব্যাটারটা। এভাবে বেগুনিগুলো কিন্তু আমরা ভালো করে ডুবিয়ে এরকম ডুবন্ত তেলে ভালো করে ভেজে নেব, তাহলেই কিন্তু আমার মুচমুচে বেগুনি ভাজাও রেডি হয়ে যাবে। তো এখানে তোমরা চাল গুঁড়ো ইউজ করতে পারো, আমি করিনি কারণ আমার এই বেসনটা কিন্তু এমনিই খুব খাস্তা, আমার অন্য কিছু মেশাবার দরকার হয় না। খাবার আমি বেকিং পাউডার ইউজ করি একটু মুচমুচে হওয়ার জন্য, তাতেই কিন্তু কাফি, ঠিক আছে। তো আমার পুরো থালি কিন্তু রেডি হয়ে গেছে। আর এই যে ঘিটা দেখছো এটাও কিন্তু আমার ঘরে বানানো।